আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে দেশের কিছু পরিচিত আলেম, ইসলামপন্থী দলগুলোর জনপ্রিয় ব্যক্তিত্ব, আলেম এবং কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গের বক্তব্য, ব্যাখ্যা, অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা, ইসলামী দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করা, ঐক্যে ফাটল ধরানো এবং বিভিন্ন পর্যায়ের স্বৈরাচার বা ফেসিবাদের দোসর হওয়া এবং সুবিধাভোগী হওয়া, এই বিষয়গুলো নিয়েই আজকে বিশ্লেষণধর্মী আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা বেশ কিছু জনপ্রিয় আলেম এবং রাজনৈতিক ব্যক্তিবর্গের বক্তব্য দেখাবো এবং আমি তার বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা পুরো আলোচনাটা শুনবেন এবং পুরো আলোচনাটা শুনলেই রাষ্ট্রের বর্তমান অবস্থাটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন প্রথমেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বক্তব্য শুনি।
এখন তো নতুন আরেকটা ভেজাল লেগে গেছে, পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। আমি এটার পক্ষে না, শরীয়তও এটাকে সমর্থন করে না।
সম্মানিত দর্শক, আপনারা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বক্তব্য শুনলেন। তিনি পিআর নির্বাচনের ব্যাপারে বললেন, আমি এটার পক্ষে নই, শরীয়ত এটাকে সমর্থন করে না। সমস্যাটা এই জায়গায়। আলোচনা, যুক্তি, পাল্টা যুক্তি, তর্ক বিতর্ক, ঝড় উঠে যাচ্ছে বাংলাদেশে। সমস্যাটা তো এখানেই। দেখুন, বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে। বিএনপি সহ কিছু দল পিআর পদ্ধতির বিপক্ষে, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে না। আমি নিজেও ব্যক্তিগতভাবে কিছু যুক্তিসঙ্গত কারণে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিপক্ষে। অতএব মতামত আপনি পক্ষে বিপক্ষে দিতে পারেন। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর তিনিও বিপক্ষে মত দিতেই পারেন, কিন্তু কথা হলো তিনি যে বললেন শরীয়ত সমর্থন করে না, এই জায়গাটা কিন্তু মারাত্মক একটি কথা বলে ফেলেছেন। তার মতো আলেমের কাছে এ ধরনের বক্তব্য তো আশা করা যায় না। শরীয়ত সমর্থন করে না, তার মানে তিনি কিন্তু ফতুয়া দিয়ে ফেললেন পিআর পদ্ধতিতে নির্বাচন শরীয়ত সমর্থিত নয়, তার মানে শরীয়তে হারাম। এতে ব্যাপারটা কি দাঁড়ালো? পিআর পদ্ধতিতে ইসলামী দলগুলো নির্বাচন চায়, আরো কিছু ছোট ছোট দল চায়।
আবার এদিকে বিএনপি চায় না, আবার কিছু কিছু বাম রামের দলেরাও কিন্তু চায় না। ব্যাপারটা দাঁড়ালো হলো, দেশের একজন বড় মাপের আলেম যখন শরীয়ত সমর্থন করে না বলল, তখন ইসলামী দলগুলোর মধ্যে একটা বিভক্তি তৈরির অবস্থা, এবং এই ফতুয়াটা অন্য দলগুলো নিয়ে ইসলামী দলগুলোর বিপক্ষে তারা কিন্তু কঠোর অবস্থান দিতে পারবে এবং তারা বলবে শরীয়ত সমর্থিত নয়, এই হারাম বিষয়টা নিয়ে কেন ইসলামী দলগুলো মাতামাতি করে। তার মানে গোটা দেশের মুসলিম জন আকাঙ্ক্ষা যখন ইসলামী ঐক্যের দিকে, তখন কিন্তু সেখানে বিভক্তি তৈরি করার যে একটা অপচেষ্টা, এটা তো প্রত্যাশিত নয়। পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে আপনি নাই থাকতে পারেন, কিন্তু শরীয়ত সমর্থিত নয় এ কথা তো বলতে পারেন না, ফতুয়া তো দিতে পারেন না। তাহলে আমি বলবো বর্তমান যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন, এটা কি শরীয়ত সমর্থিত? আমাদের নির্বাচনের সাথে অনেক কিছুই তো শরীয়ত সমর্থন করে না, তাহলে সেই ব্যাপারটা বলেন। তার মানে ইসলামপন্থী দলগুলোর চাওয়া পিয়ার পদ্ধতিতে নির্বাচন আপনার ভালো নাই লাগতে পারে, কিন্তু আপনি ফতুয়ার মতো করে পিয়ার পদ্ধতিতে নির্বাচন যখন হারাম জারি করে ফেললেন, তখন বিষয়টা কি দাঁড়ালো? বাংলাদেশের ধর্মপ্রিয় মানুষগুলো তারা কিন্তু ইসলামী দলগুলোকে ভুল বুঝতে শুরু করবে যে বড় আলেম বলেছে শরীয়ত সমর্থন করে না, অথচ ইসলামী দলগুলো চাচ্ছেন। এই যে বিভেদ, এই যে সংশয় তৈরি করা, এটা তো একটা আলেমের কাজ হতে পারে না।
নিঃসন্দেহে সে কাফের হয়ে গেছে। আজকে তো প্রায় ছয় সাত বছর যাবত তাদেরকে কাফের ফতুয়া দিচ্ছি আমি। তারা কথায় কথায় কাফের হয়, আমি কথায় কথায় বলেছে এক লম্পট মৌলবী, এইটা যে মুনাফেক এটা বলতো দলিল লাগে যে এই ভণ্ড মৌলবী কুয়ার ব্যাংকের চোদ্দ গোষ্ঠী আসলেও আমার একটি দলিলে কলম বসাতে পারবে না। এই কথা বলে মৌলবী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে।
সম্মানিত দর্শক, আপনারা তো দেখলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর তিনি কিন্তু কথায় কথায় কাফের ফতুয়া দিয়েই যাচ্ছেন। তার মানে হলো এই যে দীর্ঘ বছর যাবৎ সম্মানিত আলেমদেরকে পাইকারি দরে কাফের ফতুয়া দেয়া বা বিভিন্ন জনকে কাফের ফতুয়া দেওয়া, এই যে একটা বিভক্তি, তার মানে ব্যাপারটা কি? এটা কি যৌক্তিক? আমরা কি তাহলে ধরে নেব যে আল্লাহ তাআলা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে কাফের ফতুয়া দেওয়ার ডিলারশিপ দিয়ে দিয়েছেন? আমি অকপটে স্বীকার করি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর বাংলাদেশের অত্যন্ত বড় মাপের, উঁচু মাপের আলেম, মাঠ কাঁপানো বক্তা, ভালো মানের বিতার্কিক, এবং তিনি এদেশের একজন গ্র্যান্ড মুফতি। তার জ্ঞানের গভীরতা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, তার জ্ঞানের গভীরতাকে শ্রদ্ধা করি হৃদয়ের গভীর থেকে। কিন্তু বিষয় হলো, বিগত ষোলো বছর এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর তিনি কিন্তু ভারতের বিরুদ্ধে বড় সোচ্চার ছিলেন, প্রতিবাদী ছিলেন, এটা কিন্তু খুব ভালো দিক ছিল। আবার অন্যদিকে আওয়ামী লীগের বিপক্ষে, স্বৈরাচারীর বিপক্ষে, তাদের অপকর্ম, দুর্নীতি, খুন, ঘুম এগুলোর বিপক্ষে যে ইসলামী দলগুলো প্রতিবাদী ছিল, সরব ছিল এবং এই জনপ্রিয় ইসলামী দলগুলোর বিরুদ্ধে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কিন্তু আকীদার কথা বলে, গণতন্ত্রের কথা বলে নানাভাবে তাদের বিরোধিতা করেছে। তাতে কি হয়েছে? আওয়ামী লীগের কাছে তিনি কিন্তু ভারত বিরোধী বলে খারাপ হয়েছেন, আবার এই ইসলামী দলগুলোর ব্যাপারে নেগেটিভ বলে আওয়ামী লীগের কাছে কিন্তু ভালো হয়েছেন। মাঝখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর নিজেকে নিরাপদ রাখতে পেরেছেন, দারুণ কৌশল। যাই হোক, আমি এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বলবো যে আপনি অনেক জ্ঞানী, অনেক জ্ঞানী এবং অনেক বড় মাপের আলেম। আপনার কাছে দুহাত জোর করে অনুরোধ করব, গোটা বাংলাদেশের মানুষ ইসলামপন্থী দলগুলো যখন ঐক্যের কথা বলছে, তখন আপনার মতো আলেমের কাছে বিভেদ জাতীয় বক্তব্য আর আশা করি না। বরং কোনো সমস্যা থাকলে আপনারা বসেন, আলোচনা করেন, পর্যালোচনা করেন, সমালোচনা করেন, প্লাস মাইনাস করেন এবং আপনারা একটা প্রচেষ্টা করেন ইসলামী ঐক্যের ব্যাপারে। এটাই আপনাদের কাছে আশা করি। সম্মানিত দর্শক, এবার আসুন বাংলাদেশের একটি পুরাতন ইসলামী দল জমিয়তের সভাপতি মাওলানা উবায়দুল্লাহ ফারুকীর বক্তব্য শুনে আসি।
আমাদের আজকালকে অনেক নবীন হুজুররা বলেন, আগে জেহাদ ছিল, ইসলাম ছিল, এখন জেহাদ নাই, যার কারণে ইসলাম নাই। এই কথাটা খ্রিস্টানদের ভাষ্যকারেরা, এটা ইহুদ খ্রিস্টানের স্লোগান। তাহলে এর মানেই তো হইল যে বেশি মস্তানি করতে পারে তারই আপনার দিন কায়েম হবে, হক না হকের কোনো মসলা নাই। এটা কাফিরদের কথা। জেহাদের মাধ্যমে দিন হওয়া, কোনো জেহাদের মাধ্যমে কোনো জায়গায় কোনো দিন হয় নাই। বদরের কথায় কে দিন কে দিন পাইছে? বদরের যুদ্ধে কে মুসলমান হয়েছিল? উহুদের যুদ্ধে কে মুসলমান হয়েছে?
আশ্চর্য লাগে, অবাক হয়ে যাই যে মাওলানা উবায়দুল্লাহ ফারুকীর মতো একজন আলেম তিনি কিভাবে জেহাদের অপব্যাখ্যা করতে পারেন? বিস্ময় হতবাক হতে হয়। গতকালকেও তিনি সংবাদ সম্মেলনে খেলাফতের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, খেলাফতের বিরুদ্ধে ইনিয়ে বিনিয়ে নানানভাবে কথা বলেছেন। এটা কি একজন আলেমের কাছে আশা করা যায়? জেহাদ সম্পর্কে আপনি যদি অপব্যাখ্যা করেন তাহলে মুসলিম জনমনে শঙ্কা তৈরি হয়, আবার বিজাতীয়দের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়, তারা তো তখন মুসলিমদেরকে জঙ্গি বলবেই, আপনারাই তো বলাচ্ছেন। অথচ জেহাদ, জেহাদের যে স্তর, জান দিয়ে জেহাদ, মাল দিয়ে এবং জবান দিয়ে, তো অন্যায়ের প্রতিবাদ তো জবান দিয়ে করতে হবে, এটা তো জেহাদের প্রথম রূপ। ইসলামের জন্য খরচ করবে, এটা তো মাল দিয়ে জেহাদ করা। আবার অন্যায়ের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে মুসলিম সমাজ জেগে উঠবে, তরুণরা জেগে উঠবে, তারা ইসলামের কালেমা খচিত পতাকার ঝান্ডাকে উড়াবার জন্য এবং অন্যায়কে, সন্ত্রাসবাদকে, টেন্ডারবাজি, চাঁদাবাজিকে, দখলবাজিকে দমাবার জন্য মুসলমানরা যখন সশস্ত্র জেহাদ করে, যুদ্ধ করে, ওটাই তো জেহাদের চূড়ান্ত রূপ। তাহলে জেহাদ তো হচ্ছে অন্যায় দমন করার জন্য, সেটার বিপক্ষে কিভাবে আপনি কথা বলেন? মাওলানা রফিকুল ইসলাম মাদানী এদেশের একজন, আমি মনে করি বড় মাপের ইসলামিক স্কলার, বড় মাপের একজন ইসলামী মূল্যবোধের ব্যক্তিত্ব। সে বলেছে আজকে ফেসবুকে পোস্ট দিয়ে, যে মাওলানা ওবায়দুল্লাহ ফারুকী জমিয়তের সভাপতি, তিনি মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে বলেছেন যে তোমরা যারা জেলে গিয়েছো তোমাদের তওবা করা উচিত। কি আশ্চর্য ব্যাপার! তার মানে শেখ হাসিনার সময় যে আলেমরা জেলে গিয়েছে তাদের তওবা করতে হবে। তিনি ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বেনিয়ে হাসিনার পক্ষে বলতেন, আলেমদের বিপক্ষে বলতেন। আবার পাঁচই আগস্টের পরে এখন এসে দুই একটা সিট পাবার আশায় ইসলামী ঐক্যের বিরুদ্ধে, জেহাদের অপব্যাখ্যা, খেলাফতের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন। এই কি একজন আলেমের চরিত্র হতে পারে? আমি বলবো জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন। এই জাতি ইসলামী ঐক্য দেখতে চায়, ইসলামী ঐক্যের জন্য কাজ করুন, বিনীত অনুরোধ করি। সম্মানিত দর্শক, আসুন এবার তাহলে আমরা হেফাজত ইসলামের নেতা জুনাইদ আল হাবিবের বক্তব্য শুনি।
আজকের যিনি উদ্বোধক, যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসে থেকে যে নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে পেশিবাদের যেইভাবে পতন ঘটিয়েছেন, আজকে বলবো সেই পতনে যারা ফাটল ধরাবেন তারা পেশিবাদের দালাল, তারা দেশের শত্রু, স্বাধীনতার শত্রু।
বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছেন, বঙ্গবন্ধুর কথা আমি বলতে পারবো না, তুমি কুদ্দুর জানো, কুদ্দুর কইবা আমার কাছ থেকে শুনবেটা।
আচ্ছা বলুন তো, অবাক লাগছে না যে যেই আলেমকে খতিবে বাঙ্গাল বলা হয়, যার কাছে আমাদের কত আশা, হৃদয়ের গভীর থেকে আমরা কত শ্রদ্ধা করি, কত সম্মান করি। আলেমরা হচ্ছে আমাদের মাথার তাজ, আমাদের মাথার মুকুট, আলেমরা হচ্ছে আমাদের ক্রাউন। সেই আলেমরা দেখুন পাঁচই আগস্টের আগে কি সুন্দর করে আওয়ামী লীগের পক্ষপাতিত্বমূলক বক্তব্য রাখা, আওয়ামী লীগকে সন্তুষ্ট করে বক্তব্য রাখা। আবার পাঁচই আগস্টের পরে তার বক্তব্যটা শুনেছেন? এই বক্তব্য কি গ্রহণ করা যায়?
এই দ্বিচারিতা কেন? যাকে আমরা খতিবে বাঙ্গাল বলি, একটা পদের আশায়, একটা সিটের আশায় তারা যদি একটা সিটের জন্য কাঙাল হয়ে যায়, তো তাহলে তো খতিবে কাঙাল হয়ে গেল। কখনোই এটা আমরা আশা করি না। আপনাদেরকে আল্লাহর জন্যই ভালোবাসি। ইসলামী ঐক্যের কথা যখন চলছে, চুয়ান্ন বছর ইসলামী ঐক্যের প্রচেষ্টা করে হয়নি, নানান পথ, নানান মত, বিভেদ, ঐক্য, বিভক্তি। অন্তত এখন যখন গোটা জাতি আশা করে যে অন্তত ইসলামী দলগুলোর ঐক্য হোক, সেই সময় আপনাদের কাছে এমন আচরণ আশা করা যায় না। সম্মানিত দর্শক, এবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সাংসদ নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবের কোরআন তেলাওয়াত শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানু জাহাকা। কোরআন বলেছে।
একটু কি অবাক লাগছে না? দেশের ইসলামিক ব্যক্তিত্বরা, ধর্মপ্রাণ মুসলমানেরা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মতো গ্রহণযোগ্য একটি ইসলামী দলের নায়েবে আমিরের এই মানের তেলাওয়াত, অনেকে বলছে ভুলে ভরা তেলাওয়াত, বিস্ময় হতবাক। এটা আশা করা যায় না, এটা লজ্জাজনক, এটা দুঃখজনক। তবে হ্যাঁ, একথাও বলতে হয় যে অনেক যুগ শ্রেষ্ঠ আলেম বাংলাদেশ জামাত ইসলামের ছিল এবং এখনো শত শত উঁচু মাপের আলেম আছে। আর প্রসঙ্গক্রমে একটু বলতে হয় যে উনিশশো একাত্তর সনের জামাত ইসলাম কেন যুদ্ধের বিরোধিতা করেছে? আসলে আমি অনেক গবেষণা করে দেখেছি যে বাংলাদেশটা কোনোভাবেই যেন ভারতের পেটে না যায়, ভারত যেন শাসন শোষণ জুলুম না করে, হিন্দুত্ববাদরা যেন আধিপত্য বিস্তার না করে, মুসলিমদের মধ্যে যেন বিভক্তি না হয়। আসলে তাদের বিরোধিতা এ কারণেই ছিল। আর বিগত চুয়ান্ন বছরে জামাতের এমপি ছিল, মন্ত্রী ছিল, তাদের কোনো দুর্নীতি, খুন, গুম, ধর্ষণ, হত্যা, রাহাজানি, চাঁদাবাজি এগুলো কিন্তু দেখা যায়নি। অতএব উনিশশো একাত্তরেও তাদের এগুলো ছিল না, এটা সহজেই বোঝা যায়। আর আমি শিক্ষক হিসাবে শত শত শিবিরের ছাত্রদেরকে পড়ানোর সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। তাদের দক্ষতা, বিচক্ষণতা, মেধা, তাদের জ্ঞান, প্রজ্ঞা, কৌশল, তাদের স্যাক্রিফাইসিং মেন্টালিটি, ধর্মীয় অনুভূতি, সততাবোধ, ন্যায় নীতিবোধ সত্যি বিস্ময়কর। আমার কাছে তো মনে হয় শিবির একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের নাম। সম্মানিত দর্শক, এবার আসুন বাংলাদেশের জনপ্রিয় একজন বক্তা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীর বক্তব্য একটু শুনে আসি।
হাফিজ সাহেব কিছু বলেন না কেন? আপনি সরকারের দালাল। তুমি কার দালাল?
তোমারে আমরা চিনি না? আপনি যে চিল্লাইতেছেন, আপনি মুসলমান, রসুলের উম্মত, আপনার ঘরের আলমারি শুকেছে বাঘ ভল্লুক বানরের ছবি নাই, এগুলো নামান না কেন? আপনার বাচ্চাকে কান্না বন্ধ করার জন্য পুতুল কিনেন নাই, নামান না কেন?
কি বিস্ময়ে কি হতবাক হতে হয় না? যখন বাংলাদেশে সুপ্রিম কোর্টের সামনে গ্রিক দেবী লেডি জাস্টিসের প্রতীক ভাস্কর্য মূর্তি ভাঙার ব্যাপারে সারা বাংলাদেশের মুসলিম জনতা খেপে গেল, বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন মোড়ে, রাজধানীতে, দেশের অনেক জায়গায় শেখ মুজিবের মূর্তির নামে ভাস্কর্য, এগুলো ভাঙার ব্যাপারে যখন দেশের মানুষ খেপে গেল, তখন দেখেছেন তো যে আওয়ামী লীগকে সন্তুষ্ট করতে, শেখ হাসিনাকে সন্তুষ্ট করতে, স্বৈরাচারকে সন্তুষ্ট করতে হাফিজুর রহমান সিদ্দিকী তিনি কিন্তু মূর্তির পক্ষে ইনিয়ে বিনিয়ে কথা বললেন। এটা কি আশা করা যায়?
দলের দালালি ছাড়, এরপরে ময়দানে নাম, দেখি তোর খেলা কেমন হয়। আকাশচুম্বী জনপ্রিয়তা দেখান যাইতো যদি আজকে বৃষ্টি না হতো। এরকম বৃষ্টির পরেও ময়দান ভরপুর হয়ে আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। সহ্য করতে পারে না। হ্যাঁ, চরমোনাইয়ের হুজুর হেলিকপ্টারে উঠলে, হাটহাজারীর হুজুর হেলিকপ্টারে উঠলে, হাফিজুর রহমান হেলিকপ্টারে উঠলে বলে হেলিকপ্টার হুজুর। আর তঙ্গ গুরু ঠাকুরে উঠলে কয় আকাশচুম্বী জনপ্রিয়তা। ওরে বাপ্পা, ওরে বাপ্পা।
তার ভাষাটা তো শুনলেন, যেন অহংকারের টইটুম্বর। আসলে এত অহংকার নিয়ে কথা বলা, এত আত্মগরিমা কিভাবে হলো? একথা অস্বীকার করা যাবে না। বিগত ষোলো বছর আওয়ামী লীগের আশ্রয়ে প্রশ্রয়ে তাদেরকে মাথার ছাতা বানিয়ে মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী পথ চলেছে। তবে হ্যাঁ, তাকে আল্লাহ তাআলা একটা সুরেলা কণ্ঠ দিয়েছেন। তার সুন্দর বয়ানে অনেকেই দাঁড়িয়ে রেখেছে, অনেক যুবক নামাজ পড়ে, তার প্রতি আমাদের সম্মান আছে। ষোলো বছর স্বৈরাচারের সমর্থনে চলেছেন, যখন আলেমরা নির্যাতিত তখন আপনি রাজকীয় হবে একেবারে বাদশাহীর মতো জীবন যাপন করেছেন। ভালো, এখন তো সময় এসেছে, এখন অন্তত আল্লাহ তাআলার দেওয়া ওই সুরেলা কণ্ঠ ব্যবহার করে এখন একটু ইসলামী ঐক্যের পক্ষে কথা বলেন, আরো বেশি হক কথা বলেন, প্রতিবাদী কথা বলেন, সত্য ন্যায়ের কথা বলেন।
এটা আপনার কাছে কিন্তু জাতি আশা করে, ধর্মপ্রাণ মুসলিমরা আশা করেন। সম্মানিত দর্শক, আসুন এবার মাওলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেবের একটু কথা শুনে আসি।
আমি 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 ফরিদউদ্দিন মাসুদ, সুলাইকা ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ। আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি।
নাস্তিক ব্লগাররা বিশ্ব নবীজিকে নিয়ে কটূক্তি করলো, আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, তারা শাহবাগে গিয়ে গণজাগরণ মঞ্চ করলো, সেখানে এমন কোন এহেন অপকর্ম নাই যেটা করা হচ্ছে না। কি মব সিচুয়েশন তারা তৈরি করলো। সেইখানে গিয়ে মাওলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেব তিনি সমর্থন করলেন। শুধু কি তাই, বরং তার তো বক্তব্য এরকম যে তিনি নাকি সবচেয়ে ভালো কাজটা করেছেন এই গণজাগরণ মঞ্চে গিয়ে। এবং বিগত ষোলো বছর স্বৈরাচারের আওয়ামী লীগের সরকারের পক্ষে এমন কোন দালালি নাই যে ফরিদউদ্দিন মাসুদ সাহেব করে নাই। তিনি যত বড় মাপের আলিমই হোক না কেন, তার দ্বারা এদেশের ইসলামের অনেক ক্ষতি হয়েছে, ঐক্যের ক্ষতি হয়েছে, মুসলমানদের ক্ষতি হয়েছে, অনেক আলেম নির্যাতিত হয়েছে, আলেমরা নির্যাতিত হয়, আর উনি সরকারের পক্ষে দালালি করে। বিশ্বাস করুন, ওনাকে না দেখলে বোঝাই যাবে না আলেম তিন প্রকার: তরকারি আলেম, দরকারি আলেম আর সরকারি আলেম। যারা মাজার পূজারি, খাইদাই ঘুরে ফেরে, ওরা তো তরকারি আলেম। আর যারা বাতিলের সামনে হকের ঝান্ডা নিয়ে কালেমা খচিত পতাকা পথ পথ করে উড়াতে চায়, প্রতিবাদ করে, আন্দোলন করে, প্রচেষ্টা করে, সরকারের অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ায়, ওনারাই তো দরকারি আলেম। আর ফরিদউদ্দিন মাসুদ সাহেবরা হলো সরকারি আলেম। অনেক জ্ঞান, কিন্তু সেই জ্ঞানটা ইসলামের পক্ষে কাজে না লাগিয়ে জালিমের পক্ষে কাজে লাগিয়েছে। অতএব নতুন যত বড় বড় আলেমই থাকেন না কেন, আপনার ইলম যদি ইসলামের পক্ষে কাজে না লাগে, এই জাতির কাছে ফরিদউদ্দিন মাসুদের মতো ঘৃণিত হবেন, বরং আরো বেশি ঘৃণিত হতে পারেন, এটা মাথায় রাখবেন।
আমি টুপি দাড়ি মাথায় নিয়ে আল্লাহকে হাজির নাজির বলছি, এদের ক্রস ফায়ার করলে বেহেশতে যাওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
মাইজ ভান্ডারীর মতো ভণ্ড পীরের কথা আর কি বলবো, ওনারা তো পার্লামেন্টে গিয়ে পার্লামেন্টেই অপবিত্র করে ফেলেছেন। স্বৈরাচারের অনেক বড় দোসর, ফেসিবাদের দোসর এখনো বাইরে থাকে কিভাবে? মাইজ ভান্ডারীর কার্যক্রম বাংলাদেশে চলে কিভাবে, এটাই তো মাথায় আসে না। এই দেওয়ানবাগি, কুতুববাগি, এই ভণ্ড পীরেরা ইসলামের শত্রু, জাতির শত্রু, দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, মানবতার শত্রু। আমি বলি যে বাংলাদেশে প্রায় আটচল্লিশ হাজার পীর আছে, এই পীরের মধ্যে অগণিত পীর ভণ্ড, এরা দেশের শত্রু। তবে অনেক হক্কানি পীর আছে, তাদেরকে হৃদয় দিয়ে শ্রদ্ধা করি, ভালোবাসি, তারা আমাদের মাথার তাজ, তারা উস্তাজ।
তবে এই যে যেমন ধরুন আটরশি দরবার শরীফ, মানিকগঞ্জ দরবার শরীফ, এরকম যে দরবার শরীফগুলো আছে, আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, আপনারা জিকির বা ছোট ছোট আমল দিয়ে লক্ষ লক্ষ মুরিদানদেরকে ধরে রেখে আপনারা পথ চলছেন। এই লক্ষ লক্ষ মুরিদানরা, তাদের মধ্যে কিন্তু খেলাফতের চেতনা নেই, জেহাদের তামান্না নেই, শহীদি তামান্না নেই। তাদের কিন্তু ইসলামের মূল্যবোধের আরো অনেক বড় বড় গুরুত্বপূর্ণ মৌলিক বিষয় থেকে তারা কিন্তু দূরে। তাদেরকে আপনারা মুরিদ বানিয়ে তাদেরকে যেভাবে নিয়ন্ত্রণ করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারাও আসুন, ইসলামী ঐক্যের পক্ষে আসুন, বিভক্তি নয়। আপনি পীর, সে পীর, বিভিন্ন দরবার শরীফ, আপনারা বাদশাহী কায়েম করবার জন্য এইভাবে পথ চলে ইসলামের ক্ষতি করবেন না, বরং ইসলামী ঐক্যের কথা বলুন, ইসলামী ঐক্যের পক্ষে আসুন। সম্মানিত দর্শক, আল্লামা সৈয়দ শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহর ছেলে মাওলানা রুহুল আমিনের বক্তব্য একটু শুনি।
এই চোদ্দ লক্ষ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন। আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম।
দেখুন, দু হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরে স্বৈরাচার যখন দুই ঘন্টায় আড়াই লক্ষ বুলেট ছুড়ে হাফেজ, মুফতি, মুহাদ্দিসদেরকে মেরেছে, গণহত্যা চালিয়েছে, ম্যাচাকার করেছে, পাঁচই মেকে ওই মতিঝিলকে তো শহীদ চত্বর বানানো উচিত। অথচ এই মাওলানা রুহুল আমিনরে একটা মাত্র সিটের আশায়, এমপি হওয়ার আশায় শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে দিল। লজ্জা, লজ্জা, এটা দুঃখজনক। আল্লামা সৈয়দ শামসুল হক ফরিদপুরি এদেশের সব অনেক বড় গর্বিত আলেম, আমাদের মাথার তাজ, মাথার মুকুট, আলেমের ঘরে জালেম। যেই আলেমেরাই এখনো দুই একটা সিট পাবার আশায়, আসন পাবার আশায় যারা অতীতেও দালালি করেছেন, এখনো ইসলামী ঐক্যের পক্ষে নয়, তাদেরকে বলি, মাওলানা রুহুল আমিন কিন্তু বাইতুল মোকাররমের খতিব, ওইখান থেকে তিনি কিন্তু পালিয়েছেন। বাস্তবতা বুঝতে হবে।
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েজি তোর লাইগা রে মাশাআল্লাহ।
দেখলেন তো তাহিরি হুজুরের ডিজিটাল গান, কি অবাক ব্যাপার। তাফসির মাহফিল, ধর্মীয় মাহফিল, সেইখানে মানে গান নাচ এমন একটা অবস্থা করেছে, মুসলিমরা তো দূরের কথা, আমার তো মানে বিজাতীয়রা দেখলেও অবাক হয়ে যায় যে মুসলমানদের ধর্ম কত সুন্দর, এই ধর্মীয় অনুষ্ঠানের ধর্মীয় মাহফিলে কি ডিজিটাল জিকির আর নাচ রে বাবা।
বড় অনুরোধ করি সুন্নি জামাতের যারা আছেন, আপনারাও আসুন ভাই, পায়ে ধরে বলি, আমরা ইসলামের প্রকৃত সৌন্দর্য তুলে ধরি। এমন কোনো বক্তব্য, আচরণ এমন কিছু না করি যাতে করে হৃদয়ে আঘাত লাগে, ইসলামের প্রকৃত সৌন্দর্যের ঘাটতি প্রকাশ পায়। সম্মানিত দর্শক, একেবারে সব শেষে বাংলাদেশের সর্বমহলে সর্বপ্রকারের জনগণের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, ইসলামিক ব্যক্তিত্ব, কুরআনের পাখি নামে খ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ, তার বক্তব্য শুনি।
আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
সত্যিই তাই, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থেকে কোনো লাভ নেই, সিংহের মতো প্রয়োজনে এক ঘন্টা বাঁচতে চাই। আজও বাংলাদেশের উত্তর গগনে কালো ঘন অন্ধকার অমানিসা, যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারি, সত্যি সুবহে সাদিক অসম্ভব। তাই বাংলাদেশের সকল ঘরানার আলেমদেরকে হাত জোর করে বলি, আসুন ইসলামী ঐক্যের পক্ষে কথা বলুন। বিভক্তি নয়, ঐক্যই মুক্তি। ইসলামী পক্ষের শক্তি হিসেবে রাষ্ট্রের কল্যাণে, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে ইসলামী ঐক্য গড়ে তোলার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।